সম্প্রতি বহরমপুরে একটি আইন অমান্য কর্মসূচিতে যোগ দিয়ে গ্রেফতার হন 15 জন বাম নেতাকর্মী। সোমবার বহরমপুরে সেই জেলবন্দি বাম কর্মীদের সাথে দেখা করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। তিনি জানান, গোটা রাজ্যেই মিথ্যে মামলার আসামি করে বহু কমরেড ও সাধারণ মানুষকে জেলবন্দি করে রাখতে চায় এই সরকার। সন্দেশখালির প্রতিবাদ করার জন্য যদি জেলে থাকতে, তাতে আমাদের কমরেডরা ভেঙে পড়বে না, জেলের ভিতর থেকেই আগামী দিন আন্দোলন চালিয়ে যাবে।
আমাদের কর্মীরা, কমরেডরা সব জেলের ভেতরে আছে, তাদের সাথেই আমরা দেখা করতে এসেছিলাম। গোটা রাজ্যের সমস্ত জেলেই এই ধরনের মিথ্যে মামলার আসামি করে বহু কমরেডদের সঙ্গে বহু সাধারণ মানুষকে ওরা বন্দি করে রাখতে চাইছে। তাতে যদি দেশ বেচার বিরোধিতা করে, কাজ কারখানার ভবিষ্যতের জন্য সন্দেশখালির প্রতিবাদ করে যদি জেলে থাকতে হয়, আমাদের কমরেডরা ভেঙে পড়বে না, জেলের ভেতর থেকেও লড়াইটা সমান তালেই চলবে। যখন স্বৈরাচারী শাসন চালায় শাসক এবং নিজের লুটকে যখন ঢাকা দিতে চায়, তখন যারা প্রতিবাদ করে, প্রতিবাদীদের গলাকে এইভাবেই তারা চাপ দিতে চায়, চেপে দিতে চায়। কিন্তু এই কোনো কিছুতেই তারা সফল হবে না। তারা এই কাজ যত বেশি করছে, গোটা রাজ্যের মানুষ তত বেশি রাগছে, বিক্ষোভে ফেটে পড়ছে এবং তারা খেপছে। তাই গোটা রাজ্যের সাধারণ গণতন্ত্রপ্রিয় যে মানুষেরা আজকে বিরক্ত হচ্ছেন, রাগছেন, তাদের কাছে আমাদের আবেদন যে এবার সময় এসছে রাস্তায় নামার। আমাদেরকেও দেখতে হবে যে কত বড় জেল আছে আর রাস্তাটা কত বড়। নিশ্চিত জেলের থেকে রাস্তাটা সবসময় বড়ই হবে। আর আমাদের যে কমরেডরা জেলের ভেতর আছে, তারা সেখান থেকেও লড়াইয়ের বার্তাই দিয়েছেন। তারা কেউ মুচলেখা লিখতে চাইছেন না যে ফিরে আমি আর আইন অমান্য করব না, না সরকারের কোনো কাজের প্রতিবাদ করব না। কেউ মাথা নোয়াবে না।
Bangla Today Now.